আজকে আমরা মাছ মারতে যাব ধলাই নদীতে। তো সবাই যে মাছ সব শিকারীরা এখানে বসে আছে। টাইম দেওয়া হয়েছে দুপুর 3টায় সবাই এক জায়গায় আসার জন্য। তারপরে আর কি এখান থেকে একসাথে বের হবো। আমি অবশ্য রেডি, গাড়িতে ব্যাগ আর ওই যে পাশে মাছের আধার আছে এই ব্যাগে। তো আমরা এখন ধলাইয়ের উদ্দেশ্যেই রওনা দেবো, আর একজন আসলেই রওনা দিব। বিলচান্দ গ্রামের মধ্যে দিয়ে পাথারের রাস্তা, কি সুন্দর রাস্তা, দুই পাশে ইরি ধান আছে, মাঝখানে পাকা রাস্তা, খুবই সুন্দর পরিবেশ, বাতাস উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে। আমরা এইভাবেই চলে যাবো। এই তো ধলাই নদী জায়গায় জায়গায় শুকায় গেছে। যে এখানে আমরা আসার পরে এনারা দেখতেছি এখানে মাছ মারতেছে। তো এখানে অনেকগুলো মানুষ ছিল, ফেস দেখাইলাম না, ওনাদের থেকে আমরা শুনে নিলাম যে আসলে আমরা কোথায় ফেলালে ভালো হবে। তো বললো যে এখানে আপাতত ফেলেন না, আমরা এখানে ঘিরে নিছি, মাছ চাপায় নিছি, আপনারা ওই পাশে বানের জোলার মুখ বলে ওই পাশে, আমরা এখন ওখানেই যাব, ওখানে যায়া বসি ফেলবো, ওখানে ফালালে কোনো সমস্যা নাই। তো যেটা বোঝা গেল এখানে মাছ মারার রেস্ট্রিকশন আছে, অনুমতি ছাড়া মাছ মারাটা একটু কঠিন এখানে। তখন আমরা সবাই উপর থেকে ওখানে যাব। অবশেষে আমরা ধলাই এসলাম একটা স্পটে, এসে আমরা বসে পড়লাম। এই যে সব বসতেছে। তো এটা বলে বালের জোলা না বালির জোলা বলে মনে হয়। আমরা এখানেই বসে পড়বো, দেখি কি হয়। অবশেষে আমরা একটা সুন্দর জায়গা দেখে বসে পড়েছি ধলাই নদীর সাইডে। এখানে অনেক লোকজনই মাছ মারতে আসে। ওই যে ওই পাশেও একজন লোক আছে, ওই যে দেখা যায়, হ্যাঁ ওই যে উনি ওখানে একজন বসছে। এইখানে তো বাবু মামা বসছেই, তা আমিও বসছি এখানে। যে এখানে আমি বসছি, আমি অলরেডি 3টা টোপ গেঁথে বসে আছি, সিলভার কাপ মাছের টোপ। যে সিলভার কাপ মাছের টোপ গেঁথে বসে আছি, ফেলবো, এই নৌকাটা সরে গেলেই আমি ফেলবো। আর ও পাশে আছে আমার এই যে সেতু মামা, ওই যে, আর ওই পাশে আছে দই কাকা, মনু মামা, কামাল মামা। তো জায়গাটা খুব সুন্দর। এই যে এখানে 3টা বড়শি ফেলবো সেইভাবেই রেখে দিছি। সুন্দর একটা পরিবেশ, ধলাই নদী। ওইগুলো কি পাখি দেখা যায়, শামুকখোল। আবার ওই ওপারেও দুইজন বসছে মাছ মারতে, ওই যে ওপারে ওই যে দুইজন বসছে।
তো সব মিলায় আর কি সুন্দর পরিবেশ। তো আমরা যদি মাছ পাই তাহলে এরপরে মাছ দেখাতে পারবো, দেখি কি অবস্থা হয়। তবে আকাশ মেঘলা, বৃষ্টি টিষ্টি আসলে আর এক বিপদ। বৃষ্টি আসার সম্ভাবনা আছে নাকি আল্লাহ পাক সেই ভালো জানে। তবে এদিকে তো আকাশ ক্লিয়ার। অবশেষে আমরা তিনটে বড়শি মেরে দিয়েছি, দিয়ে অপেক্ষা করতেছি, এখন দেখা যাক কি হয়। ওই সাইডে তো মামা আছেই, ওই যে এখানে সিলভারের আধার। আবহাওয়া মেঘলা, বৃষ্টি নামলে তো বিপদে পড়ে যাবো সবাই। এই হচ্ছে আমাদের বড়শি তিনটে ফেলা আছে, এখানে বসে আছি, এখন মাছ টান দিলেই হয়। এই তো চলছে এভাবেই আর কি। সম্ভবত এবছরের মতো মাছ মারা আমাদের আজকেই শেষ, কারণ পানির যে অবস্থা আর জঙ্গল হয়ে গেছে, হেভি রিস্কি, সাপ পোকার কথা বলা যায় না। এই যে আমার এ পাশে কচুরি পানা, এ পাশে কচুরি পানা, এ পাশে সব আসন টাসন করে আছে, সব ঠিকই আছে, কিন্তু তারপরও আসলে এই যে শিয়াল ডাকতেছে। নদীর তীরে বসলে এটা একটা ব্যাপার আর কি। এখন এশার আজান দেয়, সময় এখন 7:48। তো এই অবস্থা আর কি আমাদের মাছ মারার, এই হলো ভবিষ্যৎ। আল্লাহ বাঁচায় রাখলে এই বছরের লাস্টে নভেম্বর ডিসেম্বর আর 26 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে যতটুকু সময় পাবো ইনশাল্লাহ মাছ মারবো। এই বছরের অভিজ্ঞতা আবার সামনের বছর কাজে লাগাবো ইনশাল্লাহ।
এই যে পাঁচ ছয় জন গেছে, এবে গেলি পরে হয়তো।
হ্যাঁ, এরম গেলে ঠেকানের লোক একা একা যায় না।
ইয়া দুই লোক যাব না, বৃষ্টি হলে তো যাব না।
সর্বনিম্ন আপনার 2 2 4, দুই গাড়ি দুইজন দুইজন চারজন হলেই আর প্রবলেম নাই। আর যেদিক ধরি সেদিক আর চমকাই না।
একবারে ধরে থাক।
এই জায়গায় সেই নাম
হ্যাঁ মামা,
ওই সাইডে একটা সেই নাম দিতে পারবো।
ও হেললাইনের ওই মুড়ো ওরা
ও ওখানে এর আগের বার মানুষ মরে গেছিল, বাউনজান গ্রাম কয়।
এই তো বাউন্ডারি।
কোনটা? আরে না, এটা মাগুরার, এটাও বাউনজান না, এটা বাউনজান না, এটা কইবিল।
ওই পুইবিল, পুইবিল বাজার, এই যে পুইবিলের বাজার।
বাউনজান ওই ঈশ্বরনগর পার হয়ে যাবে বাউনজান গ্রাম।
এ ছাগল লোক এসব মারে না মানুষ, বিদ্যুতে মরে, বিদ্যুৎ তৈরি হয়। লাইট ধরো, ওই জায়গা দেখতে ওই বারান্দা নাই, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কত বড় বারান্দা রে, আমরা ভোতা পাগল।